খালি ৩ আসনে bnp সমর্থিত নুরুল হক নূর এবং bnp থেকে সদ্য বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের মধ্যে মূল লড়াইয়ের আভাস পাওয়া গেছে। যদিও এখানে jamaat ও ইসলামী আন্দোলনের প্রার্থীও আছেন। স্থানীয়দের ধারণা, মূল প্রতিদ্বন্দ্বিতা হবে নূর ও মামুনের মধ্যে। অন্যদিকে পর্যবেক্ষকদের মতে, ব্রাহ্মণবাড়িয়া ২ সহ রাজশাহী বিভাগের ৩৯টি আসনের মধ্যে ১৮টিরও বেশি আসনে তীব্র লড়াই হতে পারে। সিলেটের ৬ আসনের ৩টিতে bnp দিল জোট প্রার্থীদের সমানে সমানে প্রতিযোগিতার ইঙ্গিত মিলেছে। শিল্পনগরী নারায়ণগঞ্জ ৪ আসনে প্রচার প্রচারণা ও পাল্টাপাল্টি অবস্থানে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। চায়ের দোকান থেকে শ্রমিক কলোনি সবখানেই আলোচনা একটাই, কে হচ্ছেন এবারের কাণ্ডারি। বিশ্লেষকদের মতে, কয়েক দশকের প্রচলিত সমীকরণ ভেঙে পারে। একই সঙ্গে মাদারীপুর ১ সহ আরও কয়েকটি আসনে বিদ্রোহী ও শক্তিশালী প্রার্থীর উপস্থিতি প্রতিযোগিতাকে করেছে অনিশ্চিত। এদিকে ইনস্টিটিউট অফ লেবার অ্যান্ড ডেভেলপমেন্টের সর্বশেষ জরিপ বলছে, প্রায় ৭৫টি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এছাড়াও একাধিক সংস্থার তথ্য বলছে, ১০১টি আসনে ভোটের লড়াই হবে তুমুল। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.
দর্শক, এইবারের নির্বাচনের প্রথম 2 ঘন্টা কিন্তু খুবই শান্তিপূর্ণভাবেই vote গ্রহণ হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো অভিযোগ, বড় ধরনের কোনো অভিযোগের তথ্য কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এবারের নির্বাচন কিন্তু শুধুমাত্র একটা কাগজে সিল দেওয়া নির্বাচন নয়, এই নির্বাচন আসলে একটা নির্ভরযোগ্য এবং উন্নত ভবিষ্যতের পথে বাংলাদেশকে কিন্তু এগিয়ে তোলার একটা মুহূর্ত।
সুমনা, আপনি যেটা বলছিলেন, আমি দর্শকদের কিছু তথ্য দিয়ে রাখতে চাই। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে vote দিয়েছেন। রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে vote দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান, ঢাকা 15 আসনের প্রার্থী তিনি। এবং জাতীয় নাগরিক পার্টি ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম vote দিয়েছেন রাজধানীর বেরাইদ এলাকায় AKM রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ঢাকা 11 আসনে। এই তথ্য আপনাদের জানিয়ে দিলাম এবং একই সঙ্গে তারেক রহমান তিনিও vote দিয়েছেন। আমরা আপনাদেরকে আপডেট জানাতে চাই একেবারে রুট লেভেল পর্যন্ত, অর্থাৎ শেকড় পর্যন্ত গ্রামে বা আরও মফস্বল এলাকার খবর আপনাদেরকে জানাতে চাই। এই মুহূর্তে আমরা একটু টঙ্গী যেতে চাই। আমাদের সহকর্মী রয়েছেন তাওহিদ কবির। তাওহিদ কবির যুক্ত হবেন আমাদের সঙ্গে। তাওহিদ, আপনি বলছিলেন যে vote কেন্দ্রে ভোটার নাই, এখন কি পরিস্থিতি দেখছেন?
সাইদ, আপনি কিন্তু কিছুক্ষণ আগে আপনার সাথে যে বিষয়টি বলছিলাম যে আমি এখন আছি গাজীপুর 2 আসনের টঙ্গী এলাকায় এবং টঙ্গী এলাকার বর্তমান চিত্র যদি আমি বলতে যাই যে আমার পিছনটা যদি হয়তো আপনি দেখলে অনেকটা বুঝতেই পারবেন যে এখানে কিন্তু একদমই ভোটার নেই এবং সকাল থেকে এখন কিন্তু বাজে প্রায় 11টা বেজে 5 মিনিট। এখন পর্যন্ত যদি আমি টঙ্গীর আশরাফ টেক্সটাইল মিলস যে হাই স্কুল রয়েছে সেটার যদি এটা বলতে চাই যে এখানে কিন্তু এখন পর্যন্ত মহিলা ভোটার প্রায় কাস্ট হয়েছে 7%-এর মতো। এবং সেই সাথে কিন্তু আপনার যদি পুরুষের কথা বলতে চাই, সেটি কিন্তু হয়েছে আনুমানিক 12 থেকে 13%-এর মতো। এবং এখানে যারা কিন্তু vote দিতে আসছেন, আমরা কিন্তু সকলের সাথেই কথা বলেছি, তারা কিন্তু যেমনটা জানিয়েছেন যে বিগত সময়ে তারা যেমন vote দিয়েছেন, এর চাইতে কিন্তু বর্তমানের পরিস্থিতি কিন্তু অনেক বেশি ভালো এবং তারা কিন্তু খুব সুশৃঙ্খল ভাবে এবং খুবই আনন্দে vote দিতে পারছেন। তবে কিন্তু আমরা কিন্তু আশা করছি যে তারা হয়তো বেলা বাড়ার সাথে সাথে হয়তো ভোটারের সংখ্যাও হয়তো বাড়বে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা যেই ভোটারগুলো দেখতে পেয়েছি, সেই ভোটারদের সাথে যদি দু একজনের সাথে কথা বলি যারা vote দিয়ে আসছেন, যে আপনি কিন্তু vote দিয়ে আসলেন, তো আসলে কেমন অনুভব করছেন?
আসলে খুবই ভালো অনুভব করছি। ফার্স্ট টাইম এরকম ফিল হচ্ছে যে আগে কখনো এরকম হয়নি। একটা উৎসব উৎসব পরিবেশ, সবকিছু শৃঙ্খলা সবই ভালো ছিল, আল্লাহর রহমতে খুব ভালো লাগে।
আপনাকে চাই একটি প্রশ্ন করতে চাই, আপনি যাকেই vote দিয়েছেন আসলে তার কাছে কি প্রত্যাশা করে আপনি ভোটটা দিয়েছেন?
প্রত্যাশা একটাই যে আমাদের এই এলাকা টঙ্গীর অবস্থা তো সবাই জানে, এখন এখানে ছিনতাইকারী, তারপর সন্ত্রাস, মাদক, এই জিনিসগুলো যেন নেক্সট টাইম আমরা ফিল না করি। আমাদের নারীদের নিরাপত্তাটা হোক, তারপর ছিনতাইটা না হোক। কিছুদিন আগেও তো আপনারা দেখছেন যে ছিনতাইকারীরা মানুষ মেরে ফেলে ফ্লাইওভারের উপর। এই জিনিসগুলো যেন না হয়, আমাদের নিরাপত্তাটা আমরা চাই।
4 লাখের বেশি ভোটার
আর রাস্তা, টঙ্গীর রাস্তা খুবই খারাপ, তো এই রাস্তাগুলো যেন ঠিক হয়, এটাই আমাদের।
তো আমি তো শুনতে পাচ্ছি না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু শুনছিলাম যে আসলে ভোটাররা তাদের প্রত্যাশার কথা বলছেন এবং সেই সাথে আমরা কিন্তু শুধু গাজীপুর 2 না, আমি কিন্তু গাজীপুর 5 আসনও কিছুক্ষণ আগে ঘুরে এসেছি, সেখানে কিন্তু একই চিত্র দেখতে পেয়েছি যে আসলে ভোটারের উপস্থিতি কিছুটা কম। এবং আমরা কিন্তু সেখানে প্রিজাইডিং অফিসারদের সাথে কথা বলেছি, তারা যেমনটা বললেন যে হয়তো সকাল 7:30 থেকে vote হওয়ার কারণে হয়তো অনেকেই এখন পর্যন্ত কেন্দ্রে আসেনি, হয়তো বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো এই ছিল আমার কাছে টঙ্গী থেকে vote কেন্দ্রের সর্বশেষ।
তাওহিদ, আপনাকে অনেক ধন্যবাদ। সুমনা, আমরা যেটা দেখতে পেলাম, এই প্রথম আমরা দেখতে পেলাম যে vote কেন্দ্রে ভোটার শূন্যতা বলা যায় এক ধরনের, আমরা একেবারে খালি একটি অবস্থা দেখতে পেলাম। যাই হোক, আমরা কিন্তু উনি আবার একই সঙ্গে এটাও বললেন যে শান্তিপূর্ণ পরিবেশ, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। উনি গাজীপুর ৫-এও গিয়েছেন। প্রিয় দর্শক, আমরা আবারও একটু চলে যেতে চাই আমাদের আরেক সহকর্মীর কাছে, ওমর ফারুক রয়েছেন সিদ্ধেশ্বরীতে। ওমর ফারুক, আপনি কি আমাদের জানাবেন সেখানকার পরিস্থিতি কেমন, ভোটার কেমন দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগ্রহণ কেমন দেখতে পাচ্ছেন?
জি সাহিদ, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সিদ্ধেশ্বরী হাই স্কুলে। এটি কিন্তু ঢাকা ৮ আসনের মধ্যে পড়েছে এবং ঢাকা ৮ আসন কিন্তু ঢাকা সহ সারা দেশের একটি গুরুত্বপূর্ণ আসন, কারণ এখানে বঙ্গভবন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এই আসনে অবস্থিত। এবং এই আসনের মোট ভোটার সংখ্যা আপনাকে একটু যদি দেখাই ঘুরে ফিরে, সকাল থেকে সুশৃঙ্খল ভাবে vote দিচ্ছে জনগণ এবং উৎসবমুখর পরিবেশে vote দিচ্ছে। এই আসনের মোট ভোটার সংখ্যা এই আসনের মোট ভোটার সংখ্যা 2,75,400, 2,75,451 জন, যার মধ্যে 1,22,000, 1,22,000, যার মধ্যে 1,22,451 জন কিন্তু নারী এবং একজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে।
১৫ লাখ
এছাড়া বাকি সব মানে পুরুষ ভোটার রয়েছে। এবং এটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন এবং শাহজাহানপুর থানা নিয়ে ঢাকা ৮ আসন গঠিত। এবং ঢাকা ৮ আসনে কিন্তু বিএনপির অতি পরিচিত মুখ মির্জা আব্বাস এবং ১১ দলীয় ঐক্য জোট জামাত ncp র যে ঐক্য জোট, সেখান থেকে লড়াই করছেন নাসির উদ্দিন পাটোয়ারি সহ মোট ১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এখানে আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি সকাল থেকে উৎসবমুখর পরিবেশে vote দিচ্ছে এবং বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু ভোটারদের জনসমাগম হচ্ছে, ভোটার সংখ্যা বাড়ছে। এবং ভোটারদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে তারা তাদের পছন্দের প্রার্থীকে vote দিতে পেরে খুবই আনন্দিত এবং তারা তাদের যে সমস্যাগুলো আছে, জনদুর্ভোগ আছে, যানজট আছে, জলাবদ্ধতা আছে, সেগুলো নিরসনে কিন্তু তাদের প্রার্থী কাজ করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন এবং সেই বিশ্বাস রেখে কিন্তু তারা vote দিয়েছেন। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ পরিস্থিতি।
ওমর ফারুক, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হয়ে দর্শকদেরকে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের তথ্য দিতে চাই, vote দিয়েছেন মামুনুল হক, তিনি vote দিয়েছেন, সিইসি vote দিয়েছেন, গুলশানে vote দিয়েছেন তারেক রহমান এবং ১১০ বছরের জমিরুন নেসাও vote দিয়েছেন। এটা সত্যি আনন্দের একটি ব্যাপার। আমরা আমাদের এই মুহূর্তে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমরা চলে যেতে চাই আমাদের সহকর্মী এম এম বাদশার কাছে সংবাদ বিশ্লেষণের জন্য। বাদশা।
ধন্যবাদ সাইদ। আসলে আমরা শুনছিলাম কিংবা দেখছিলাম দেশের বিভিন্ন vote কেন্দ্রের সবশেষ চিত্র। আমাদের সহকর্মীরা কিন্তু সেখানের অবস্থা বলছিলেন। বিশেষ করে আমি যদি বলতে চাই যে টঙ্গীতে কিন্তু বলা হচ্ছে বা এই মুহূর্তে আমরা দেখলাম যে সেখানে ভোটার উপস্থিতি কিছুটা কম। এটা হয় আসলে সকাল থেকে যখন যেভাবে vote গ্রহণ শুরু হয়, এরপরে বিভিন্ন জায়গাতেই একটু vote গ্রহণের তারতম্য হতে পারে, উপস্থিতি কম বেশি হতে পারে। তো আমরা আশা করছি যে হয়তোবা এই পরিস্থিতিটা পরিবর্তন হবে, বেলা বাড়ার সঙ্গে হয়তো আরও ভোটার উপস্থিতি বাড়বে। কিন্তু সামগ্রিকভাবে আজকের যে vote গ্রহণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এবং গণভোটের, সেটি সবার কাছেই বহুল আকাঙ্ক্ষিত। আমি যেটি এর আগেও বলেছি যে এটি শুধুমাত্র একটি নিয়ম রক্ষার সাংবিধানিক যে নির্বাচন বা vote গ্রহণ তাই নয়, এটি কিন্তু দেশের রাজনীতির ইতিহাসের একটি পট পরিবর্তনের যুগসন্ধিক্ষণ। আর সেই অবস্থায় আমাদের সবার করণীয় কি এ বিষয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে আছেন রাজনীতি বিশ্লেষক ডক্টর মঞ্জুরি চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আপনি কিন্তু সকাল থেকে দেখছিলেন বিভিন্ন কেন্দ্রের vote গ্রহণ এবং মানুষের যে উৎসব মুখর একটি আয়োজন বা কি বলা যায় যে আয়োজনের সঙ্গে তারা কিন্তু vote কেন্দ্রে যাচ্ছেন। বিভিন্ন কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ হচ্ছে এবং সেখানে এখন পর্যন্ত তেমন কোনো আমরা অপ্রীতিকর কোনো ঘটনার তথ্য পাইনি। আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকের এই ভোট গ্রহণ?
এটা তো একটা স্পেশাল অকেশন, কারণ বাংলাদেশের জনগণ গত 10-15 বছর অ্যাকচুয়ালি 2014 সন থেকে তারা তো আর কোনো নির্বাচন করতে পারেনি। একটা প্রজন্ম তো কীভাবে vote দিতে হয়, vote কি এটি তো জানতো না।
এটা তারা জানতো না,
এটা তাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা যে তারুণ্যের প্রথম vote হোক ইত্যাদি ইত্যাদি যে বলে, এটার ভিতরে কি আছে, আপনার একটা তাৎপর্য আছে। যেভাবে শুরু হয় সাধারণত vote, সকালের দিকে কিছু লোকে vote দেয়, তারপরে একটা স্থবিরতা আসে, আবার বিকালের দিকে কিন্তু অনেক লোক, দুপুরের পরে কিন্তু আবার বেড়ে যায়।
আবার দুপুরের পর বেড়ে যায়, রাইট,
প্রশ্ন হচ্ছে যে খবরে দেখলাম যে আপনাদের এই সংবাদে যে ঢাকায় প্রতি 2.75 মিনিট এক একটা vote কেন্দ্রে vote পড়ছে।
মিনিটে
সেই হিসেবে যদি সারা দেশের যদি এটা হয়, চিত্র হয়, তাহলে তো আপনার 40%-এর বেশি লোক vote দিতে পারবে না যদি এই রেটে যায়।
না। আবার কোনো কোনো জায়গাতে কিন্তু আমরা দেখছি, কোনো কোনো জায়গাতে কিন্তু আবার ভোটের হার এর চেয়েও বেশি। সব জায়গার অ্যাভারেজ রেশিওটা এরকম না
যদি অ্যাভারেজও আপনি যদি 0.75 মিনিটও করেন, সেটাও আপনার সবাই vote দেওয়ার মতো সে বুথ এরা তৈরি করে নাই। তো যাই হোক, আমরা দেখি কোন দিকে যায়। তবে স্বস্তির কথা হচ্ছে যে কোনো রকমের খুব ভায়োলেন্সের কোনো কথা শোনা যাচ্ছে না, এখন পর্যন্ত শোনা যাচ্ছে না।
এখন পর্যন্ত শোনা যাচ্ছে
এবং সাধারণত সকালের দিকে ভায়োলেন্স হয় না, ভায়োলেন্সটা হয় এই vote যখন প্রকাশ করে বা শেষের দিকে আসে, vote বাক্স টাক্স নিয়ে একটা হইচই করে। সুতরাং মধ্যাহ্নের পরের দিকে আইন শৃঙ্খলা বাহিনীর আরও বেশি সতর্ক থাকতে হবে এবং দেখতে হবে।
না। আপনি তো দীর্ঘ সময় প্রশাসনে ছিলেন, আপনারা বিভিন্ন সময় বড় বড় নির্বাচন কন্ডাক্ট করে এসেছেন। তো আপনার সেই প্রশাসনিক অভিজ্ঞতার আলোকে আসলে এই মুহূর্তের যে vote গ্রহণ, বিশেষ করে গত 1.5 দশক পরের এই নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ সবার কাছেই, ভোটারদের কাছে যেভাবে একইভাবে রাষ্ট্রের কাছে, রাষ্ট্র মানে আমাদের রাজনীতির কাছেও। তো সেই জায়গাতে আমাদের প্রশাসনের এই মুহূর্তের করণীয়গুলো কি কি, মোটা থেকে কোন কাজগুলো আগে করা উচিত, কীভাবে করা উচিত,
না, প্রশাসনের, আমার ডাইরেক্ট প্রশাসনের ভোটের এক্সপেরিয়েন্স নাই, সেই হিসেবে যেটা আমি একজন অবজারভার হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে যেটা আমি বলতে পারি যে তাদের দেখতে হবে যে vote গ্রহণের পরে এবং vote গ্রহণের পরে যেন যথাসম্ভব শীঘ্র তাদের রেজাল্টটা দিয়ে দিতে হবে। রেজাল্ট যত বেশি দেরি করবেন তারা, তত বেশি একটা সন্দেহের সৃষ্টি হবে।
জায়গা তৈরি করবে, রাইট।
এবং আরেকটা জিনিসও আছে যেটা সাধারণত ওরা করে এই পোলিং অফিসাররা, সেটা হচ্ছে কি যে আপনার ওই রেজাল্ট শিটে এজেন্টদের সিগনেচারটা আগে নিয়ে নেয়, এবং এটা নিয়ে বেশ কিছু গণ্ডগোল হয়েছে, আমরা ফেসবুকে দেখলাম আজকেই হয়েছে যে আগেই তা নেওয়া হয়েছে।
কালকে রাতেও নেওয়া হয়েছে এরকম অভিযোগ পেয়েছি।
এইটা নেয়, আমি ওদের কাছ থেকে জেনেছি যে অনেক সময় হয় কি, অনেক ক্যান্ডিডেটের এজেন্টরা চলে যায়, বিকালের দিকে চলে যায়, বা যে কোনো কারণে চলে যায়, কেউ মানে ইন্টারেস্ট থাকে না কিংবা হুমকি হয়, হোয়াট এভার, কিন্তু তাদেরকে পাওয়া যায় না। তখন কিন্তু রেজাল্ট শিটটাকে সব এজেন্টের তো সিগনেচার লাগবে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা করে, কিন্তু করা উচিত না, এটা করা ঠিক না।
যখন কোনো কেন্দ্রে দেখা যাচ্ছে ওই প্রার্থীর অবস্থানটা নড়বড়ে, তখনই পোলিং এজেন্টটা অনেক বেরিয়ে চলে যায়,
অনেক পোলিং এজেন্ট বেরিয়ে যায়, তখন তাদের তো আর পাওয়া যায় না। কিন্তু অ্যাট the end তার সিগনেচার লাগবে, তাদের তো সিগনেচার লাগবে। একটা প্রক্রিয়া করা যেতে পারে, যারা চলে যাবে বলা যায় যে আমি নিজে এসে চলে গেলাম, এ ধরনের একটা কলাম, এ ধরনের একটা অপশন যদি থাকে তাহলে এটা হয় না। কারণ পোলিং যারা করেন প্রিজাইডিং অফিসার, তাদেরও তো একটা দায়িত্ব আছে, তাদের কাছে বলবে যে তোমার এজেন্টের হ্যাঁ ডকুমেন্ট থাকতে হবে।
ডকুমেন্ট থাকতে হবে তো।
সেই জন্য এই কাজটা তারা অনেক সময় করতে বাধ্য হয়, অসৎ উদ্দেশ্যে না, আবার অনেক সময় অসৎ উদ্দেশ্য হতে পারে।
মানে ঢাকার চিত্র আপনি নিজে কেমন দেখলেন? আপনি যখন সকাল থেকে vote কেন্দ্রগুলো অবস্থা বা vote,
না, সব vote কেন্দ্রে আমি যেতে পারি নাই, অ্যাকচুয়ালি ঢাকা vote কেন্দ্রে আমি যেতে পারি নাই, যাবো, এখান থেকে বের হয়ে vote কেন্দ্রে যাব। যেটা আমি শুনতে পেয়েছি বিভিন্ন সোর্স থেকে যে ঢাকায় শান্তিপূর্ণভাবেই নির্বাচন হচ্ছে, vote পড়তেছে, ভিড়ও দেখা যাচ্ছে, এই একটা ইয়ে আছে। ঢাকায় vote ব্যাপক vote ঢাকায় পড়বে, এটাও বাস্তবতা, কারণ ঢাকায় জনগণ আরও অনেক বেশি কনসাস ভোটের ব্যাপারে।
না ঢাকা তো স্বাভাবিক যে রাজধানীর মানুষগুলো তারা বেশ সচেতন থাকবে, কিন্তু সারা দেশের পরিস্থিতি কেমন হতে পারে আপনার কি ধারণা? যে যেটা আপনি বলছিলেন যে আসলে ভোটারের যে উপস্থিতিটা যে বিষয় নিয়ে বা কি পরিমাণ vote পড়তে পারে
আমার ধারণা যে কমপক্ষে 80% লোক vote দিতে
চাইবে
চাইবে কিংবা যাবে। এখন সবাই কি সে vote দিতে পারবে কিনা সেই টাইমে, কারণ টাইম খুব লিমিটেড।
কেন, মানে টাইমের কি সমস্যা হতে পারে?
আপনি যদি দেখেন যে 80% যদি ভোটার হয়, vote দিতে চায়, 12 কোটি 76 লক্ষ বা 77 লক্ষ ভোটার, 80% হচ্ছে 10 কোটি 20 লক্ষ। 10 কোটি 20 লক্ষ লোক এই 2,44,000 বুথে 540 মিনিটে vote দিতে গেলে প্রত্যেকের জন্য অ্যালোকেটেড টাইম হচ্ছে 1 মিনিট 29 সেকেন্ডস।
না এখন ভোটার উপস্থিতি 80% হতে পারে আপনার ধারণা?
আর না, আসলে হতে পারে 80% বেশি হতে পারে বলে অনেকেই ধারণা করছেন। কারণ ধরেন আপনার 2008-এ সেখানে 87% vote পড়ছে, কিন্তু 2001-এ 76% vote পড়ছে। vote দেয় এই যে যেগুলি আপনার কেয়ারটেকার আন্ডারে, যেগুলিকে রিলায়েবল ডাটা হিসেবে গণ্য করা হয়, তো সেই হিসেবে যেহেতু তরুণ একটা অংশ আছে, প্রায় 24%, 5% ভোটার তো তরুণ, তারা প্রথমে এই প্রথমবার তাদের vote হবে, অনেকেরই প্রথমবারের জন্য vote হবে, naturally they will be interested. সুতরাং ভোটার সংখ্যা, কাস্টিং ভোটের পার্সেন্টেজ বাড়ার সম্ভাবনা রয়ে গেছে।
তার মানে নতুন যে ভোটার যারা আছে তারা এবছরে মানে এই আজকের নির্বাচনে তাদের অবস্থানটা কেমন হতে পারে? মানে তাদের উপস্থিতি তো যে কোনো সময় আরও বেশি হবে মনে হয়।
তাদের উপস্থিতি পার্সেন্টেজ ওয়াইজ বেশি হবে, এই সেগমেন্টের ভোটটা বেশি হবে। আর একটা জিনিস আপনি দেখেন যে অনেকেই বলে যে তরুণরাই এই ভোটের দিক নির্দেশনা নিয়ে যাবে, তাদের নতুন চেতনা, নতুন। আপনি যদি দেখেন যে ট্র্যাডিশনাল যেসব ক্যান্ডিডেট আছে, bnp র ক্যান্ডিডেট বলেন, অন্য দলেরও ক্যান্ডিডেট বলেন, তাদের যারা ওয়ার্কার, যারা ভলান্টিয়ার হয়, ভলান্টিয়ারিং করে, ক্যাম্পেইন করে, পোস্টার লাগায়, মোটরসাইকেলে করে যায়, জনগণকে নিয়ে আসে, এরা তো তরুণ, আগেও তরুণ ছিল, এখনও তরুণ, এরাই করতেছে। এবং এই তরুণ গ্রুপটা যে ভিন্ন চিন্তা, একেবারে তারা র্যাডিক্যালি অন্যভাবে vote দেবে, সেটারও ভাবার কোনো অবকাশ নাই। এই তরুণরা তাদের যে ট্র্যাডিশনাল যে ক্যান্ডিডেট আছে তাদের পক্ষেই কিন্তু কাজ করতেছে। আমি যেটা দেখতেছি যে গ্রামে গঞ্জে এমনকি শহরে
তো সেই জায়গা থেকে আসলে এই যে vote গ্রহণের ব্যাপারে সবার একটা আগ্রহের জায়গা আমরা দেখলাম, কিন্তু সেই আগ্রহের জায়গাগুলোতে কোনো ব্যত্যয়ের সংখ্যা আছে কিনা আপনার কাছে?
ব্যত্যয় সংখ্যা থাকে, যে তাদের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার সাথে তো অনেক সময় খাপ খায় না।
কেন আসলে
যেমন দেখেন যে বাংলাদেশের বেশ কয়েকটা ঘটনা কিন্তু জানা গেছে যে টাকা দিয়ে vote কেনা হচ্ছে, টাকা দিচ্ছে 500 টাকা, 1000 টাকা, এবং টাকা সহ লোকে ধরা পড়তেছে। এটাও সত্য। bnp রও ধরা পড়ছে একজন দুজন, jamaat এর তো বেশ ধরা পড়ছে। তো বিষয়টা কি এই যে 1000 টাকা দিলে একটা লোক vote দিবে, তার নিজের ইচ্ছার বিরুদ্ধে টাকার কাছে ভোটটা বিক্রি করবে, কিংবা 500 টাকায়। যদি তাই হয় তাহলে তো আমাদের গণতান্ত্রিক যে চেতনা, যে মূল্যবোধ, সেটা তো খুব একটা ডেভেলপ করানো যায় নাই, খুব একটা ডেভেলপ করানো আপনি পারেন নাই যদি টাকাই তারা ভোটটা বিক্রি করে দেয়। যদি সরকার একটা ভালো উদ্যোগ নিছে যে বিকাশ তাদের এটা আপনার লিমিটেড করে দিচ্ছে, এটা একটা ভালো জিনিস করা হয়েছে।
লিমিটটা?
কিন্তু যে জিনিসটা হলো যে বিকাশে 500 টাকা পাইলো বা 1000 টাকা পাইলো, তারপরে সে ব্যক্তিকে vote দিল, এই জিনিসটা তো হেলথি না কোনো, এটা বন্ধ করলেন আপনি, কিন্তু মনোবৃত্তিতে তো আপনি বন্ধ করতে পারছেন না। সেই জন্যই ক্যাশ টাকা নিয়ে দৌড়দৌড়ি করতেছে লোকজনের, যে ক্যাশ টাকা, এবং অনেক জায়গায় আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
না, আমি যদি একটু জানতে চাই যে আপনার প্রিভিয়াস কোনো নির্বাচনের যে অভিজ্ঞতা, মানে সে সময়কার ধরেন আজকে থেকে 20 বছর আগের যে নির্বাচন ব্যবস্থা বা নির্বাচনে vote গ্রহণের দিনের যে অবস্থাটা, সেটার সঙ্গে যদি তুলনা করি আজকের যে 2026-এর 12 ফেব্রুয়ারি নির্বাচন, আপনি কীভাবে মেলাবেন?
আপনার তুলনা করতে হবে 2008 সনের নির্বাচন তুলনা করতে হবে 2001 সনের নির্বাচন, তুলনা করতে হবে 96-এর জুনের এবং 91-এর। অন্য নির্বাচনের সাথে যদি আপনি তুলনা করেন সেটা সঠিক হবে না। কারণ ধরেন আপনার 2024 সনের তো নির্বাচন ছিল না, ওটা এক ধরনের নিজস্ব আমি দামি নির্বাচন। 2018 সন, 14 সন, ওইগুলির সাথে তুলনা আমি করব না, কারণ ওইগুলিকে আমি নির্বাচন হিসেবেই করি না, কনসিডার করি নাই কোনো সময়। 2008 সনের তুলনায় যদি আপনি দেখেন, সেই তুলনায় নির্বাচন তো ঠিক পথেই আগাচ্ছে। সে সময় তো এরকম খুব বেশি ভায়োলেন্স হয় নাই, খুব একটা ভায়োলেন্স হয় নাই। সেখানেও তাদের মানুষ তার ইচ্ছা মতো vote দিতে পারছে। কোথাও কোথাও অতি উৎসাহী কিছু সরকারি কর্মকর্তা, সিকিউরিটি বাহিনীর কিছু লোক একটা দলকে, আওয়ামী লীগকে একটু ফেভার করার চেষ্টা করছে, কিন্তু তা সত্ত্বেও it is acceptable as a general election. আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির তুলনায় ভালো ছিল। আশা করি এখন পর্যন্ত it's too early যে এই নির্বাচনটা 2008 বা 2001 সনের নির্বাচনের তুলনায় কীরকম হবে, কারণ এখানে তো আর একটা বিষয় আছে। সে বিষয়টা হচ্ছে যে গণভোট, গণভোটের রেজাল্টকে যদি বায়াস করার চেষ্টা করা হয় তাহলেও তো নির্বাচনটা সঠিক হলো না। এখন তো অলরেডি তো গণভোটের বিষয়ে সরকারের অফিসারদেরকে ক্যাম্পেইন করতে বলা হয়েছিল, ক্যাম্পেইন তারা করছে, এবং ডক্টর ইউনূস তো সে নিজে আজকেও সে সকালেও সে হা vote দেওয়ার জন্য বলছেন। এটা তো আমি মনে করি যে এটা উনি আইন ভঙ্গ করছেন। নির্বাচন কমিশনের যে নিষেধাজ্ঞা যে সরকারি কর্মকর্তারা করতে পারবেন না, সেই হিসেবে হি ভায়োলেটেড this. কিন্তু উনি তো অনেক কিছু ভায়োলেট করছেন অনেক বিষয়ই।
কিন্তু তারপরও যেটা হয় যে আসলে আমাদের নির্বাচনী যে ট্রেন্ড, যেটা নিয়ে আসলে সবসময় মানুষের একটা শঙ্কা কাজ করেছে, একটা ভীতি ছিল, সব কিছুকে কাটিয়ে কিন্তু আজকে সেই vote গ্রহণ সকাল 7:30 শুরু হয়ে প্রায় 11:30 বেজে গেছে। তো মানুষের মধ্যে আর কি কোনো শঙ্কা থাকার কোনো কারণ আছে আপনার মনে হয়?
7টা থেকে শুরু হয়েছে খুব সম্ভব, 7:30 থেকে।
7:30 থেকে
না, আপনার এখন পর্যন্ত আপনি বলতে পারবেন না, it is too early যে কোনো রকমের বড় ধরনের ভায়োলেন্স হবে কিনা, বড় ধরনের কোনো চুরি চামারি হবে কিনা ইলেকশনে। যেমন 2018 সনের যে ইলেকশনটা অনেকেই ভাবছিল যে
না, ওইটা বলছি না, vote নিয়ে vote হবে কিনা, নির্বাচন আদৌ হবে কিনা, সেই শঙ্কা তো কাটিয়ে আসছে
সেটা কাটে গেছে, সেটা কেটে গেছে যে এখন আর নির্বাচন ঠেকাই রাখার বা বন্ধ করার কোনো কায়দা নেই, নির্বাচন হাফ হয়ে তো চলে আসতেছে।
না। ইতোমধ্যে কিন্তু আমরা দেখেছি যে প্রধান যে রাজনৈতিক দলগুলো, তাদের শীর্ষ নেতারা, তারা কিন্তু ইতিমধ্যে vote দেওয়ার পরে তারা কথা বলেছে যে বড় ধরনের কোনো জন্যই কোথাও কোনো ব্যত্যয় না ঘটে তাহলে তারা নির্বাচনের ফলাফল মেনে নেবে, এমন আলোচনাও কিন্তু ইতিমধ্যে আমরা গণমাধ্যমে তথ্যে জানতে পেরেছি।
শোনেন, এগুলি পলিটিক্যাল রেটরিক, সবসময় তারা এই কথাগুলি বলে যে ওই ব্যত্যয়, ওই যে এটা নিয়ে আসে একটা কন্ডিশনাল একটা বাক্য, যদি ইলেকশন ঠিক হয় তাহলে আমি মেনে নেব।
বাক্য
অর্থাৎ অ্যাকচুয়ালি তার চাহিদা অনুসারে যদি রেজাল্ট না হয় তাহলে সে মানতে চাবে না।
এই ফেভার যদি থাকে,
এখন যদি মানতে না চায় রেজাল্ট, যেমন ধরুন একটা দল, বলি জামাত ইসলামী একটা খুব একটা হাইপ উঠেছে যে তারা 150টা সিট পাবে, 200 সিট পাবে ইত্যাদি ইত্যাদি। আদৌ কি তারা সেটা পাবে? আদৌ কি ডাটা সেটা সাপোর্ট করে? এখন যদি
মানে না পাওয়ার কারণটা কি থাকতে পারে, কেন পাবে না, কেন আসলে
হ্যাঁ, তাদের সে না পাওয়ার কারণ হচ্ছে যে তাদের যে ভোটিং, যে তাদের যে ভোটার বেস খুবই ন্যারো, খুবই ন্যারো। আপনি যেমন ধরুন যে দুইটা ইলেকশনে তারা নিজেরা ইলেকশন করছে, অর্থাৎ জোট ছাড়া, আওয়ামী লীগ বা বিএনপির মতো বড় দলের জোট ছাড়া তারা যখন নির্বাচন করছে, সেখানে তাদের পারফরমেন্সটা দেখেন। 96-এর জুন মাসে
না? কিন্তু সেই 96-এর পরে কিন্তু অবস্থার পরিবর্তন হয়েছে। আমরা খুব কাছাকাছি সময় যদি আমরা শ্রীলঙ্কার অবস্থা দেখি, যে দলের 3% সমর্থন ছিল, তারা কিন্তু সরকার গঠন করেছে। তো সেটা কেন বাংলাদেশে সম্ভব না আসলে?
বাংলাদেশে সম্ভব না কেন? বাংলাদেশের ভোটিং প্যাটার্নটা খুব সহজে চেঞ্জ হয় না। আপনি দেখেন যে এরশাদের যে সিটগুলি, ওখানে কিন্তু এরশাদেরই রয়ে গেছে। কিন্তু
না, কিন্তু এর মধ্যে বড় একটা তো কি বলা যায়, 24-এর গণ আন্দোলন আমরা দেখেছি, মানুষের মধ্যে তো ধারণার পরিবর্তন এসেছে অনেকটা।
আপনি মনে করেন জামাতের কত পার্সেন্ট সিট বাড়তে পারে?
না, আমি মনে করেন, আমি তো আপনাকে জানতে চাচ্ছি
আচ্ছা, আমি বলি জামাতের সিট 1000% বাড়তে পারে। তাদের যে অ্যাকচুয়াল সিট, তাদের অ্যাকচুয়াল সিট যে দুইটা ইলেকশনে তারা পার্টিসিপেট করছে, সেখানে তারা টোটাল 5টা সিট পেয়েছে। 5টা, 96-এ পেয়েছে 3টা, 2008-এ পেয়েছে 2টা, তো গড়ে 2.5টা।
যেটা।
তা আপনি যদি ধরেন যে 1000%,
কিন্তু 91-এ তো 18টা পেয়েছিল
সেটা বিএনপির সাথে তাদেরই ছিল,
না, তখন জোট ছিল না তো, 91-এ তো এককভাবে করেছে, এককভাবে করেছে।
অলিখিত জোট ছিল। এখন সে সময় অলিখিত জোট ছিল, সেজন্য তারা ভোটের পার্সেন্টেজও বেশি ছিল, সিটও বেশি ছিল 18টা।
জি, আমরা এই বিষয়ে আরও শুনবো।
আবার 2001-এ তাদের যেমন জোট ছিল, তারা 17টা সিট পাইছে। যখন জোট ছিল না, একবারে পাইছে 3টা, একবারে পাইছে 2টা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যাচ্ছি ছোট একটি বিরতিতে, কারণ আমাদের এরপরে ঠিক 12টায় আমরা ফিরবো এই আলোচনায়। আমাদের সঙ্গে থাকুন। যাচ্ছি আমরা Bangla TV র অনুষ্ঠান।